15 আগস্টে একটু যদি কথা বলে, আমি প্রথমে বলেছিলাম যে এটা নিয়ে আসলে আগে এক ধরনের রাজনীতি হয়েছে, আপনাকে জোর করে শোক করানো হয়েছে, সবাইকে শোক করতে হবে, এদের কেউ জন্ম হতে পারবে না, কেউ জন্মদিন পালন করতে পারবে না। আবার এখন দেখছি যে আপনারা যদি কোনো কারণে এটাকে ব্যক্তিগত ভাবে মনে হয় যে এটা শোকের ব্যাপার, সেটা একটা অপরাধের পর্যায়ে ফেলে দেওয়া হয়েছে। যে এটা নিয়ে রাজনীতিটা কেন হচ্ছে এবং এটা আপনি এটা কিভাবে দেখছেন আসলে 15 আগস্টকে?
15 আগস্ট নিয়ে যেটা হচ্ছে এখন সেটা একটা কুৎসিত কারবার। আপনি যদি দেখেন কোনো মৃত ব্যক্তির বাড়ির সামনে এসে ডিজে গান করা, সেটা কোনো সভ্যতার মধ্যে পড়ে? এবং যেদিন তার মৃত্যু দিবস সেদিন আমরা তার বাড়ির সামনে এসে ডিজে গান করব। চিন্তা করেন, আপনার বাবা মনে করেন ভালো কিছুই করে নাই, উনি সমাজের জন্য কোনো অবদানই রাখে নাই, এটা মনে করছে আপনাদের বিরুদ্ধ পক্ষ আইসা আপনাদের বাড়ির মৃত্যুর দিনে আপনার বাড়ির সামনে এসে ডিজে পার্টি করতেছে। তো যারা এগুলো করতেছে তারা যদি নিজেরা বুঝে যে তাদের বাড়ির সামনে তার বাবার মৃত্যুর দিন অন্যরা কেমন লিখলে কেমন লাগে, আর উনি একটা জাতির জন্য কাজ করে গেছেন, একটা রাষ্ট্রের স্রষ্টা, তো উনাকে যদি এভাবে অপমান করা হয়, আসলে আমরা জাতি হিসাবে কত নিম্ন স্তরের, সেই জায়গায় আমরা নিজেরাই প্রমাণ দিচ্ছি। 32 নম্বর রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন বন্ধ করেছে। এক শুক্রবারে 75-এর একটা শুক্রবারে উনি মারা গিয়েছিলেন, আজকে আরেকটা শুক্রবার। তো এই শুক্রবারও রাষ্ট্র নির্ধারণ করেছে যে কোনো ছুটি থাকবে না বা রাষ্ট্রীয়ভাবে পালন হবে না। হইতে পারে রাষ্ট্র যখন যারা ক্ষমতা আসে তারা তো তাই করে। আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যখন যারা ক্ষমতায় ছিল তারা মনে করেছে যে এই ওনাকে একটা দেব তুল্য বানিয়ে দেওয়া। বঙ্গবন্ধু মানে হচ্ছে দেবতার থেকেও বড় কিছু। 2 বছর ধরে জন্মশতবার্ষিকী করলো, হ্যাঁ, কত লেখা কত কিছু। আজকে পত্রিকাগুলো খুলে দেখেন যে কোনো লেখা নাই, কোনো কথা নাই। নিউজটা আছে, অনেকে নিউজটা বাদ দিতে পারে নাই, নিউজটা দেখেছে, কিন্তু কোনো লেখা নাই, কথা নাই, কোনো কলামিস্ট পাওয়া যাচ্ছে না। যেখানে লেখা দেওয়া মানে 15 দিন আগে থেকে লেখার স্তূপ জমে যেত, ওই সব কলামিস্টরা পলাতক। হ্যাঁ, 200 শতবর্ষ পালনকারী যে শত কমিটির লোকজন সব পলাতক, কেউ কেউ আর টু শব্দ করছে না, লেখে না কিছু। তো এইরকম পরিস্থিতি Sheikh_Hasina যেমন তৈরি করেছেন, আজকে আরেকটা পক্ষ এমন সব আচরণ করছেন যেটা জাতি হিসাবে আমাদেরকে খুব মানে নিচে নামিয়ে দেয়। আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে এই 5 অগাস্টের পরে থেকে আমরা যেটা দেখেছি, মুক্তিযুদ্ধকে আক্রমণ করা, বঙ্গবন্ধুকে আক্রমণ করা এবং আওয়ামী বিদ্বেষ সে চ্যাম্পিয়ন হওয়া, এইটা প্রতিযোগিতা ছিল এনসিপি এবং জামায়াতের মধ্যে। হ্যাঁ, কিন্তু গতকাল বা আজকে, গতকাল রাত থেকে আজকের যে 32 নম্বর যে সমস্ত কর্মকাণ্ড বিএনপি করছে, সেটা দিয়ে বিএনপি প্রমাণ করতে চাচ্ছে যে না, এই চ্যাম্পিয়ন ট্রফি আমরা ওদেরকে দেব না, আমাদেরকে নিতে হবে। তারা এখানে এসে স্লোগান দিচ্ছে, তারে ভাই কথা দিলাম 32 দখল করলাম। হ্যাঁ, আপনি শুনেছেন কিনা জানি না এই স্লোগান। তারপরে সেখানে তারা কেক কাটবে, তারপরে সেখানে অন্য লোকরা আসলে তাদেরকে পিটাবে, পিটাচ্ছেও। যে এই যে সংস্কৃতি, বিএনপির মতো একটা রাজনৈতিক দল যারা সামনে আমরা আশা করছি যে রাষ্ট্র পরিচালনায় যাবে, তারা যদি এই সংস্কৃতি চালু রাখে তাহলে এটার পরিণতি এই দেশের মধ্যে কি হবে আমি জানি না। আমি এগুলো নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ এগুলো নিয়ে কথা বললেও বলবে যে দেখেন আপনি কিন্তু আমাদের বিরোধিতা করছেন। আমি কালচারের বিরোধিতা করছি, আপনাদের বিরোধিতা করছি না। বঙ্গবন্ধু মারা গিয়েছেন, বঙ্গবন্ধুকে জাতি মূল্যায়ন করছে, বঙ্গবন্ধু মানুষের হৃদয়ে আছে, আপনি সেটাকে মুছে দিতে পারবেন না। আমি আমার একটা স্ট্যাটাসে লিখেছি, যখন কারো নাম হৃদয়ে থাকে তাকে তো আপনি ব্রাশ দিয়ে মুছে ফেলতে পারবেন না। এটা তো দেয়ালে বঙ্গবন্ধু না, ওটা তার হৃদয়ে ওই গেঁথে আছে। আপনারা নিজেরাই তো বঙ্গবন্ধুকে প্রাসঙ্গিক করে তুলেছেন। আমার ফেসবুকে বিএনপি জামাত সংশ্লিষ্ট বা বিএনপি মনা লোকজন, বিএনপি মনা না, বিএনপির লোকজনই আজকে সব কয়টাকে আমি দেখলাম বঙ্গবন্ধুকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, অথচ আওয়ামী লীগের লোকজন কেউ দেয় নাই। আওয়ামী লীগের লোকজন দুই চারজন দেয় নাই, সেটা ঠিক বলবো না। আওয়ামী লীগের লোক যত দিচ্ছে বিএনপি তত দিচ্ছে। কেন দিচ্ছে? আওয়ামী লীগের লোকগুলো তাকে স্মরণ করছে আর ওরা ওর চরিত্র হনন করছে। তো বঙ্গবন্ধুকে তো প্রাসঙ্গিক আপনারাই করে রেখেছেন, 32 নাম্বারকে তো আপনারাই প্রাসঙ্গিক করে রেখেছেন। 32 নাম্বারের বাড়ি পুড়িয়ে, 32 নাম্বারের বাড়ি ধ্বংস করে তারপর আপনাদের শান্তি হচ্ছে না। আপনারা মনে করছেন যে এই 32 নাম্বারই তো সবকিছু, এখান থেকে চেতনা বেড়ে যায়। তা আপনাদের কারণেই তো চেতনা হয়। আপনারা 32 নাম্বার বন্ধ করছেন কেন? আমি দেখলাম যে প্রেস সচিবের উদ্ধৃতি দিয়ে ধানমন্ডি থানার ওসি বলছেন যে আমরা প্রেস সচিবের নির্দেশ অনুযায়ী আমরা চলছি। কি নির্দেশ? আমি নিউজে দেখলাম নিচে গিয়ে যে এখানে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই এখানে কোনো সমাবেশ হবে না, এবং কয়েকজন লোককে নাকি তারা ওখানে গ্রেপ্তার করেছে। করুক, সেটা প্রেস সচিব যদি নির্দেশ দেওয়ার ক্ষমতা রাখেন কিনা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, বাট সরকারের যদি এটা সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল, তারা কোথাও জমায়েত করতে পারবে না, that's okay. আমি এটাতে কোনো অন্যায় মনে করি না। সরকারি নির্দেশ, সরকার যেভাবে করছে, মানে নির্দেশ অনুযায়ী, যেহেতু তারা নিষিদ্ধ রেখেছে তাদের কার্যক্রম থাকুক। কিন্তু সাধারণ মানুষ গেলে আপনি আপত্তি করার কি আছে? সাধারণ মানুষ তো আর আপনি আপত্তি করতে পারেন না। তো এই সবকিছু মিলে বঙ্গবন্ধু আসলে মানে কতটা বড় শক্তি তার, এই তার মৃত্যু দিবস, তার 15 আগস্টে সেটা বোঝা যায়। তাকে দমানোর জন্য কি যে প্রচেষ্টা স্বাধীনতা বিরোধী চক্র থেকে কিংবা তার বিরোধী চক্র থেকে, তার রাজনৈতিক মতবাদের বিরোধী তরফ থেকে, এগুলো দিয়ে প্রমাণ হয় যে এই মৃত লোকটা আরো 1000 বছর পর্যন্ত বা যতদিন বাঙালি জাতি থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিন তাকে কেউ মুছতে পারবে না। বাংলাদেশ নাম চেঞ্জ করে ফেলতে হবে তাকে যদি মুছে দিতে হয়। তার এটা এটা পূর্ব পাকিস্তান হয়ে যেতে হবে, কিংবা অন্য কোনো নাম, নয়া বন্দোবস্ত বাংলাদেশ, এই জাতীয় কিছু একটা দিতে হবে। আদারওয়াইজ বঙ্গবন্ধুকে তো মুছে ফেলা যাচ্ছে না, মুছতে পারবেও না।